নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর পরোটা রেসিপি। আর আজকের এই আলুর পরোটাগুলো আমি আপনাদের একদম নরম তুলতুলেভাবে তৈরি করে দেখাবো। বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। এখন আলুর পরোটা বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নেব একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। তো আপনারা এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার এই সেদ্ধ আলুটা আমি হাত দিয়ে প্রথমে ভালোভাবে ম্যাশ করে নেব। এখানে আমি আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর এক চামচ সাদা তেল। তবে আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে বাটারটাও ব্যবহার করতে পারেন। এখন এই সমস্ত উপকরণ প্রথমে একসাথে ভালোভাবে মেখে নেব। সব কিছুকে একসাথে ভালোভাবে মেখে নিয়েছি। আর এখানে আমার আলুর পরোটা বানানোর জন্য আলুর মিশ্রণটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখন একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে আমি নিয়ে নেব এক বাটি ময়দা। আর এই ময়দার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। তারপর এই লবণটা প্রথমে ভালোভাবে এই ময়দার সঙ্গে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর আলুর পরোটা বানানোর জন্য কিন্তু এই ব্যাটারটাকে একটু ঘন করেই তৈরি করতে হবে। মানে আমরা ঠিক যেভাবে গোলা রুটির জন্য ব্যাটারটা তৈরি করে থাকি ঠিক সেইভাবেই কিন্তু এই ময়দার ব্যাটারটাকেও তৈরি করে নিতে হবে। আলুর পরোটা বানানোর জন্য এখানে আমার ময়দার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর দেখুন, এই ব্যাটারটা কিন্তু ঠিক এরকমভাবেই তৈরি করতে হবে। এবার আমি যে আলুর মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই আলুর মিশ্রণটা আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তারপর সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আলুর পরোটা বানানোর জন্য এখানে আমার ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর দেখুন, এরকম ঘন করেই কিন্তু এই ব্যাটারটাকে তৈরি করতে হবে। এবার আলুর পরোটা বানানোর জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু কোনো রকম তেল ব্যবহার করা যাবে না। এবার আমি পরোটা বানানোর জন্য যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেই ব্যাটার থেকে এক হাতা ব্যাটার আমি এই ফ্রাই প্যানের উপরে দিয়ে দেব। তারপর একটু হালকা করে গোল করে নেব। এখন গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে করে দেব। তারপর আমি ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য।
কিছুক্ষণ পর ফিরে এলাম, এখন ঢাকাটা খুলে নেব। আর এখন দেখুন বন্ধুরা, এই পরোটাটার উপরটা কিন্তু এখন ভালোভাবে শুকিয়ে গেছে। এবার একটা খুন্তি দিয়ে এই পরোটাটাকে পরের সাইডে উল্টে দেব। তারপর পরোটাটার এই সাইডটাকেও কিছুটা হালকা করে ভেজে নেব। এখানে আমি পরোটাটার এই সাইডটাও ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি আবারও এই পরোটাটাকে পরের সাইডে উল্টে দেব। তারপর এই পরোটাটার উপরে আমি দিয়ে দেবো 1 চামচ সাদা তেল। তবে আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে বাটারটাও ব্যবহার করতে পারেন। এবার তেলটা দিয়ে ভালোভাবে এই পরোটাটার গায়ে লাগিয়ে নেব। তারপর আবারও আমি এই পরোটাটাকে পরের সাইডে উল্টে দেব। এবার এই পরোটাটার এই সাইডটাতেও ভালোভাবে তেল লাগিয়ে নেব। এখানে আমি পরোটাটার দুটো সাইডে কিন্তু ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি। এখন এই পরোটাটাকে হালকা করে কিছুটা এইভাবে প্রেস করে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে এই পরোটাটাকে ভালোভাবে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এই পরোটাটাকে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে এই পরোটাটার দুটো সাইডই ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই পরোটাটা আমি তুলে নেব। তারপর ঠিক একইভাবে বাকি প্রত্যেকটা আলুর পরোটা তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে প্রত্যেকটা আলুর পরোটা ঠিক একইভাবে ভেজে নিয়েছি। আর আপনারা পরোটাগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই আলুর পরোটাগুলো ঠিক কতটা নরম তুলতুলেভাবে তৈরি হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।